মমতা ব্যানার্জি হায় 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 হায়, মমতা ব্যানার্জি হায় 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 হায়। We want
RG Kar কাণ্ডের তদন্তভার সিবিআই তুলে নিয়েছে, তবুও এই ঘটনার প্রতিবাদে আন্দোলন জোরালো থেকে জোরালোতর হচ্ছে। বুধবার শিলিগুড়িতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এই ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে শিলিগুড়ি মহকুমা শাসকের দপ্তরে সামনে বিক্ষোভ প্রদর্শন করে। কাতারে কাতারে বিদ্যার্থী পরিষদের সদস্যদের জমায়েত পুলিশের ব্যারিকেড টপকে ভেতরে যাওয়ার চেষ্টায় করলে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়।
प्रदर्शन को किस तरह के वायलेंस कर दिया है। आप तब कहाँ थे जब बलात्कारियों को पकड़ना था? आप तब कहाँ थे जब हजारों की मॉब पूरा आरजीकर कॉलेज को एविडेंसेस को नष्ट कर रही थी? आप मिले हुए हैं।
মা দুর্গার পুজো হয়, সেই রাজ্যে মা দুর্গার সম্মান আজকে ভুলণ্ঠিত। আমরা বারংবার বলে এসেছি, এই যে তৃণমূলের 13 বছরের সময় যে সরকার বদলা নয় বদল চাইয়ের স্বপ্ন দেখিয়ে এসেছিল, সেই সরকার আজকে বাংলার গণতন্ত্রকে ভুলণ্ঠিত করছে। বাংলায় শাসকের আইন চলছে, আইনের শাসন আজকে নেই। এই জঙ্গলরাজ্যের বিরুদ্ধে বাংলায় নৈরাজ্যের যে পরিবেশ চলছে, সেইখান থেকে মুক্তি পেতে আমাদের একটাই দাবি আজকের দিনে, এক দাবি এক দফা মমতার পদত্যাগ, দফা এক দাবি এক মমতার পদত্যাগ। এই স্লোগানকে সামনে রেখে শিলিগুড়ির রাজপথে এবিভিপির বিচার সংকল্প পদযাত্রা।